Guys, welcome to my channel. তো আজকে দুপুরবেলা চলে এলাম একটু অন্য জায়গাতে, কাজের মাধ্যমে একটা শ্যুট আছে, ছোটো ছোটো একটু কয়েকটা ভিডিও বানাবো, তার জন্য আসলাম। ভিডিওগুলো কিসের বানাবো সেটা দেখতে পাবে, দেখতে পাবেন অবশ্য, এই ভিডিওগুলো পরে পোস্ট হবে, লেট আছে এই পোস্টগুলো। তো আমি চলে এসেছি এখন আমাদের এলাকার যেখানে মাছ চাষ হয়, সবারই পুকুরে ভর্তি এখানে। এই দেখো পুকুর, আর আমার সামনে অকিবুল হাঁটছে ও নিজের জাল নিয়ে, নিজের কাজ নিয়ে। অনেকদিন ধরে আসবাসও করছিলাম ওদের পুকুরটাতে, আসা হয়নি, ওটা নতুন নিয়েছে এটা। তো আজকে সময় পেলাম, আর একটু ছুটো ছিল এরকম লোকেশনে, তো ভাবলাম চলে আসি, দেখাচ্ছি তোমাদের কীরকম কী আছে লোকেশনটা, এখানে কী শ্যুট করবো আমি। তোমরা নিজে আইডিয়া করে বলতে পারো, কমেন্ট করো যে কী শ্যুট করতে পারি। এই দেখো লোকেশনটা, এই লোকেশনে কী শ্যুট হতে পারে তোমরা নিজেই ভাবো। আর এই যে আমাদের অকিবুল জাল নিয়ে হাঁটছে আমার সামনে সামনে, মুচকে মুচকে হাসছে। আর এই দেখো এখান থেকে তোমাদের চারিদিকটা দেখাই। এই দেখো এগুলো তো সব মাছ চাষ হয়, ওই দিকে দেখছো এখান থেকে ওখানেও মাছ চাষ হয়, চারিদিকে শুধু পুকুর আর পুকুর। এই দেখো এখানে জাল দেওয়ানো আছে, এই জাল কি জন্য দেওয়া আছে কে কে জানো? এই জাল অ্যাকচুয়ালি দেওয়া আছে মাছ যাতে নিয়ে না পালাই তার জন্য, সব মাছরাঙাগুলো থাকে, ওরা মাছ নিয়ে পালিয়ে যায়, তো যাতে না নিয়ে পালায় তার জন্যই। প্রচুর হাওয়া দিচ্ছে গাইজ। এই দেখো এখানে কিসের গাছ এগুলো, আমাদের বাংলা ভাষায় ধুম্মা বলে। এই দেখো চিনতে পারো কিনা তোমরা, এসব গাছ লাগানো আছে চারি সাইডে। এদিকে কলার গাছ, আরো সব যত যা আছে। এই দেখো এখানে কলাও ধরে আছে অবশ্য। এই যে একটা ছোট্ট ঘর, এখানে গিয়ে বসে থাকে সবাই আরামে, এই ফাঁকা মাঠে এরকম জায়গায় বসে আছি। দেখো কি দারুণটাই না লাগবে। ওই পুকুরে একটা ছোট ঘর, ওখানে একটা পুকুর। তো তোমরা এখন দেখছো এটা সেই পুকুরের চারা সাইডের ভিউ। এই দেখো ডিরেক্ট ডিজিআই থেকে দেখছো এটা। আর এখানে কাজ চলছে ভিতরে। এই দেখো ঘরটা তৈরি হচ্ছে এই দিকে ঘুমানোর জন্য, আর ওইদিকে খাবার থাকবে মাছের। রাতে সেই জায়গাটায় পিকনিক করতে দারুণ লাগবে, দারুণ একটা পিকনিক স্পট। এই দেখো কি সুন্দর ভিউ, বসে আরামে ঘোরা যাবে।
এই দেখো ঘরটা, এখানে বসে আরামে পিকনিক করা যাবে। সন্ধ্যাবেলা টাইম পাস করানোর জন্য খুব ভালো। সানসেটটা আমাদের এই দিকটাতে হয়, এই দিকটাতে বেশ ভালো লাগবে সন্ধ্যাবেলাও বসে থাকতে। অনেকগুলো পুকুর আছে এখানে, সবাই নিজের নিজের ঘর করানো আছে। ওই দেখুন দেখতে পাচ্ছি এখানে টিনের ঘর সব, এটাও টিনের অ্যাসবেস্টার দিয়ে বানানো। তোমাদের ঘরের পিছনটা দেখাই, এই দেখো কি সুন্দর একটা হালকা হাওয়া দিচ্ছে এবং স্রোত জলের, বসে সেই দারুণ লাগবে, জাস্ট অমায়িক লাগবে, মানে কি বলবো তোমাদের, দারুণ লাগবে বসে থাকতে এখানে। জায়গাটা বেশ ভালো। চারি সাইডে তোমাদের ঘুরে দেখাচ্ছি একটু। কলা গাছ লাগানো আছে, সব নিজে নিজে নতুন নতুন এখন তৈরি করছে আমাদের এখানে পুকুরগুলো, বেশ ভালোই জায়গাটা। তো আমি ভাবছি লোকেশনটা কোথায় ভিডিও করানো যায়, দেখছি আর কি চারি সাইডটা ঘুরে ঘুরে কোন দিকে ভিডিও করলে ভালো হবে। এদিকে গাছ লাগানো আছে অনেক, দেখো পেয়ারা গাছ এটা, এখানে আমের গাছ, এগুলো কলা গাছ, কলা গাছ সবাই চেনো। এখানে পেঁপে গাছও লাগানো আছে, অনেক গাছ লাগানো আছে এখানে। ভাবছি এখানে বসে ভিডিওটা করব, কেমন লাগে দেখি। অ্যাঙ্গেলগুলো ঠিকঠাক পাচ্ছি না, ওই জন্য ভিডিওটা করছি না এখনও, জাস্ট দেখছি, তোমাদেরও দেখাচ্ছি ভিউগুলো। আমি যা দেখতে পাচ্ছি লোকেশানটা পেয়ে গেছি। সামনেই, সামনে যে জায়গাটা আছে ওখানে গিয়ে ভিডিওটা করব। তো ওখানে যেতে হবে আমাদের, আবার ঘুরে এই সাইডটা দিয়ে ঘুরে যেতে হবে। এই একটা লোকেশানটাও বেশ ভালো, এই লোকেশানটা এখান থেকে করানো যাবে। এই যে আমার স্ট্যান্ড, স্ট্যান্ডটা নিয়ে যাবো, স্ট্যান্ডেই হবে ভিডিও। এই যে সেট আপ, আমার বেশ পুরনো সেট আপ।
এই দেখো সেট আপ রেডি হয়ে গেছে আমাদের, এই যে সেট আপ। এর বাকি সব ঠিকঠাক করতে হবে। এটা আমার প্রায় অনেক দিনের পুরনো। তো আমার সেট আপ এখন রেডি। সেট আপটা নিয়ে এখানে বসাবো, ভিডিও করব, হালকা টাইম ল্যাপসের মতো হবে। এই সে অ্যাঙ্গেল থাকবে। তো গাইস দেখতে পাচ্ছ কি সুন্দর একটা মনোরম আবহাওয়া আমাদের এই গ্রামে। দেখো গ্রামের মজাটা আলাদাই, মানে এতে এটা বলে বোঝানো যাবে না গ্রামে কীরকম শান্তিটা আছে। এরকম দুপুরবেলা এখানে এসে বসে আছো, আলাদা একটা মনের মধ্যে শান্তি। হ্যাঁ হতে পারে মানুষের মাথায় টেনশন থাকতে পারে, অনেক কিছু হতে পারে, কিন্তু আলাদা রকম শান্তি এখানে আছে। জাস্ট অসাধারণ, কি বলবো তোমাদের, মানে আমি তো মুগ্ধ হয়ে গেছি। এই যে হাওয়া দিচ্ছে আর এখানে আমি দাঁড়িয়ে আছি, মানে আলাদা একটা ভাইব লাগছে। ভাইব বলা যাবে না এগুলোকে, মনে শান্তি অ্যাকচুয়ালি। তো কেউ যদি যারা গ্রামে বাড়ি আছে অবশ্যই মাঝে মধ্যে মাঠে গিয়ে বসবে গাছের নিচে, বেশ আরামদায়ক, মজা লাগবে, ভালো লাগবে। নিজের বন্ধু বান্ধব থাকলে তো আরোই ভালো, বসে আড্ডা মারা যাবে। তো এই লোকেশনে ভিডিও করা হয়ে গেল, এবার একটা লোকেশন খুঁজি, একই রকম লোকেশনে ভালো লাগবে না। দেখা যাক কী লোকেশন পাই সামনে। সব জায়গায় ভালো, বসে আরাম আছে, নিশ্চিন্তে থাকো। হ্যাঁ এখানে একটু সাপ টাপের ভয় থাকে, কিন্তু দিনের বেলা যা রোদ আছে এখানে মনে হয় না কিছু সেরকম হবে। বেশ আরামদায়ক জায়গা। এখান থেকে ভাবছি একটা নেব। তো এইটুকু শ্যুট করার পরে আমরা চলে যাচ্ছি একটু সামনে। দেখছো জাস্ট লোকেশনটা দেখো তোমরা, অমায়িক লোকেশন, অমায়িক, মনের মতো লোকেশন একটা। তো এই দেখো এটা আরেকটা লোকেশন, এখানে আমরা রেকর্ডিং করছি। এই অ্যাঙ্গেলটাও বেশ ভালো ভিডিওর জন্য। আর আমি মোবাইলে কানেক্ট করে নিয়েছি, এই দেখো মোবাইলে কানেক্ট হয়ে যায় ইজিলি, কোনো ঝামেলা থাকে না। এখান তুমি রিমোটের হিসাবে কাজ করতে পারো। খুব একটা ভালো, মানে ডিজিআই যা দিয়েছে, মানে কী বলবো, আমার তো খুব ভালো লেগেছে ক্যামেরাটা। বাকি কার কেমন লেগেছে জানি না, আমার খুব সুন্দর লেগেছে। আর কেউ যদি নিতে চাও নিতে পারো। তাছাড়া এর চাইতেও সব রকমভাবে যার যেরকম রিকোয়ারমেন্ট আছে, আমার রিকোয়ারমেন্ট ডিজিআই ছিল, আমি ডিজিআই নিয়েছি। কারো যদি গোপ্রো থাকে গোপ্রো নিতে পারো। আমার ফোর কে ঠিক আছে, হয়ে যাবে, অসুবিধা নেই। কারো যদি ফাইভ পয়েন্ট থ্রি কে লাগে তো গোপ্রো তো গোপ্রোর সঙ্গে যেতে পারো, এবং বাজেট কম থাকে তো এস জে ক্যামে যেতে পারো। এই দেখো কানেক্ট করে রেখেছি মোবাইলে, দেখতে পাচ্ছি কিনা বলতে পারছি না ঠিক। এই দেখো চারো সাইডের জঙ্গলগুলো কি সবুজ সবুজ হয়ে আছে, তার মধ্যখানে আমের গাছ। গ্রামের ব্যাপারটাই আলাদা, কেউ বিশ্বাস করুক আর না করুক, গ্রামের ব্যাপারটাই আলাদা। মানে সত্যি বলতে গ্রামের যে ব্যাপারগুলো মানে সব জায়গায় হয়তো থাকে না, মানে নাইনটি পার্সেন্ট ইউটিউবারের তো থাকে না। আমরা ইউটিউবার হতে পারিনি এখনও ফুলফিলভাবে, যেদিন হব সেদিন হয়তো আমরা তাও গ্রামেই থাকবো। গ্রামের যে ফিলটা ওটা বলে বোঝানো যাবে না। তো এই দেখো কত পেঁপে লেগে আছে গাছে, ছোট্ট গাছ। এটা অন্য কারো পুকুর, সব রাত্রিবেলা এখানে এসে ঘুমাই, গার্ড দেয় নিজের নিজের পুকুরকে, সব নিজে নিজে চাষবাস করে। আমের গাছ, সবাই চেষ্টা করছে অ্যাকচুয়ালি, মানে পৃথিবীটা কী বলবো বলো তো, মানে সবাই শুধু চেষ্টাই করে যাচ্ছে, যে কেউ সাকসেসফুল বলে কিছু না, সাকসেসফুল হওয়ার পরও সে চেষ্টা করে যাচ্ছে। তোমাদের যে হাত দিয়ে দেখিয়েছিলাম এই লোকেশনটা, আমি সেই লোকেশনে এসে গেছি। এই দেখো লোকেশন, সে নিমের গাছ আছে এখানে। ওই দিক থেকে আলাদা ভিউ, এই দিক থেকে আলাদা ভিউ। আমার শ্যুট প্রায় কমপ্লিট, যা করা করে নিয়েছি আজকে, আবার কালকে করব। আজকে এইটুকুই মাথায় এলো, যতটুকুই আসলো আজকে করলাম, বাকি আবার কালকে করব। তো এই একটা লোকেশনে ভিডিও বানালাম, একদম লাস্ট প্রজেক্ট এটা, আর এর চাইতে আর ভিডিও করা হবে না, এটাই ফাইনাল ভিডিও। তো যারা যারা আমার ব্লগটা দেখছো, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর কমেন্ট তো অবশ্যই করবে, কমেন্ট করতে ভুলবে না কে কোথা থেকে দেখছো, অবশ্যই কমেন্ট করবে কোথা থেকে দেখছো, আর ভিডিওটা পারলে লাস্ট থেকে দেখবে। Thank you so much.